একটা সময় আসলে ফেসবুক মেনটেনেন্সের যেই জবটা ছিল, ব্যবসায়িক উদ্যোক্তা বা নতুন স্টার্ট আপ শুরু করেছেন এমন কেউ যখন ফেসবুক পেজ পরিচালনা করতেন, তখন আসলে মূলত তিনি পারতেন না। ফেসবুক পেজটা চালানোর জন্য তাকে বিভিন্ন এজেন্সি বা যারা পারে তাদের মাধ্যমে সে ইয়ে করতেন এবং ওই পেজটা সারা মাস সে মেনটেন করতো। মাসের শেষে ওই প্রতিষ্ঠান বা ব্যক্তি যে মেনটেন করেছে তাকে একটা টাকা দিত এবং ওই টাকাটা থেকে তাকে বিল করতো যে আপনার পেজে এই মাসে কয়টা স্ট্যাটিক পোস্ট যাবে, কয়টা রিলস যাবে, কয়টা ভিডিও যাবে, হ্যাঁ স্টোরি এবং অন্যান্য যেই মেনটেনেন্সগুলো ফেসবুক পেজে থাকে সেই মেনটেনেন্সগুলো কিভাবে করতে হয়, কিভাবে কিভাবে করবে, এগুলোর একটা প্রজেকশন ক্লায়েন্টকে দিয়ে ক্লায়েন্টকে রাজি করিয়ে তারপর সে জবটা নিত। তো দেখা যেত যে একটা পেজ মেনটেন করতে সে দশ হাজার পাচ্ছে, বিশ হাজার পাচ্ছে, ক্ষেত্র বিশেষে অনেক পেজে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেক মাসে চার্জ হয় তাদের পেজ মেনটেন করার। তখন একটা সময় ছিল দুই হাজার বাইশ পর্যন্ত যখন এআই ছিল না, চ্যাট জিপিটি বা অন্যান্য এআই ইয়েগুলো যখন ছিল না, সফটওয়্যারগুলো যখন ছিল না, তখন এগুলো আসলেও কষ্ট সাপেক্ষ ছিল। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক পেজ মেনটেন করাটা একজনের তিন থেকে পাঁচটা কোয়ালিটি মেনটেন মেনটেন করা যায় খুব কম সময়ে এবং ভালোভাবে। এটা একটা যারা ফেসবুক মেন পেজ মেনটেন্সের কাজ করেন পার্সোনালি এবং বিভিন্ন এজেন্সি মাফিক, অথবা যারা উদ্যোক্তা আছেন তারাও যদি ছোটোখাটো এই কাজগুলো শিখে নিতে পারেন, তাহলে তারা তাদের নিজেদের বিজনেস পেজ নিজেরাই রান করতে পারবে বলে আশা করি। তাহলে আর কথা না বাড়াই আমরা চলে যাই আসল কাজে। ফেসবুক পেজগুলো তো আসলে প্রোডাক্ট মার্কেটিংটা একটু কম করে, কিন্তু তার প্রোডাক্টটা দিয়ে মানুষের উপকার হয়, মানুষ তার প্রোডাক্ট নিয়ে উপকৃত হবে কিভাবে কিভাবে সেটাতেই আসলে বেশি ফোকাস করে। কারণ মানুষ যদি ওই প্রোডাক্টের উপকারিতাই না জানে তাহলে তো সেলস ফানেলে যোগ হবে না। সেই জন্য যারা ফেসবুক পেজ মেনটেন করেন তারা ওই প্রোডাক্টের উপকারিতার উপরে ফোকাস করেন বেশি। আমরাও কাজে চলে যাই। আমাদের একটা পেজ আছে ঘরের টুকিটাকি, এই পেজটা সম্পূর্ণ নতুন, আমাদের একটা কাজ হয়েছে বা কাজ পেয়েছি আমরা, আমরা রিচ করতে চাই। আপনি যদি কন্টিনিউ দুই থেকে তিন মাস এই প্রসেসে আপনার একটা পেজে অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভিজম দেখাতে পারেন, দুই তিন মাস পরে আপনার আসল লাইক এবং কাস্টমার হতে বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না, যেটা আমার অভিজ্ঞতা বলে। যাই হোক, আমরা শুরু করি। এটা হচ্ছে আমাদের পেজ, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের পেজ। দেখুন আমরা কাজ শুরু করেছি সর্বোচ্চ এক সপ্তাহ। তো এই এক সপ্তাহে আমরা আমাদের এই পেজটার মেনটেনেন্স শুরু করেছি। এখন আপাতত এই অবস্থায় আছে, কোনো ধরনের অ্যাড বুস্ট, কোনো ধরনের ক্যাম্পেইন ট্যাম্পেইন ছাড়া এই অবস্থায় আছে। এখন ক্লায়েন্টের চাহিদা হচ্ছে যে তার আগামী এক সপ্তাহ অর্থাৎ বিশ তারিখ থেকে শুরু করে আগামী এক সপ্তাহ পর্যন্ত তার পেজে স্ট্যাটিক পোস্ট যাবে। তো আমরা সেই স্ট্যাটিক পোস্ট তৈরি করার জন্য, স্ট্যাটিক পোস্ট মিন্স কোনো ভিডিও নয়, এরকম একটা ছবি, ছবির সাথে প্রোডাক্টের সামঞ্জস্যশীল কিছু একটা কপি, সুন্দর কপি, এই কপিটা দিয়ে পাবলিশড হবে। তো আসুন আমরা কিভাবে করতে পারি। প্রথমে আমরা চ্যাট জিপিটিতে আসলাম। চ্যাট জিপিটিতে এসে তা আমি ওখানে লিখে দিলাম যে সাতটা স্ট্যাটিক পোস্টের কপি দাও, এই আটা রসুন এবং অ্যাওয়ারনেসমূলক, আটা রসুনের অ্যাওয়ারনেসমূলক। তো সে কিন্তু আমাকে সাতটা আইডিয়া দিল আমার স্ট্যাটিক পেজের। তাহলে দেখুন প্রথম আইডিয়াটা, রুটি খাচ্ছেন ঠিকই, কিন্তু এই যে কপিটা, কপি মিন্স ফেসবুকে যখন আপনি একটা একটা ছবি পোস্ট করেন তখন ওই ছবিটার সাথে যে লেখাটা থাকে ওইটাকে আমরা ফেসবুক মার্কেটিংয়ের ভাষায় কপি বলে থাকি। এই যে কপিটা, এই কপিটা অনুযায়ী আমার স্ট্যাটিক পোস্টটা রেডি করতে হবে। আমরা স্ট্যাটিক পোস্ট রেডি করার জন্য মূলত ক্যানভা ইউজ করি। তো ক্যানভাতে আমি চলে আসলাম, আমার আগের একটা পোস্টের কপি নিলাম। আপনি চিন্তা করুন আপনি যে কপিটা লিখেছেন ওই কপিটাতে আপনাকে কি কি জিনিস শো করতে হবে। আমাকে শো করতে হবে ধরেন কেউ একজন রুটি খাচ্ছে বা বাচ্চা অথবা ফ্যামিলির কেউ রুটি খাচ্ছে, সেই রুটিটা ভেজাল মিশ্রিত কিনা, তার পাশে তার মা বসে চিন্তা করছে, এরকম হতে পারে। ঘরের টুকিটাকি লাল আটা একশো পার্সেন্ট আসল গম থেকে তৈরি, ফাইবারে ভরপুর আটার প্যাকেট থাকতে পারে এক সাইডে, পাশে থাকতে পারে আপনার ছবিটার পাশে থাকতে পারে আপনার মানে ফ্যামিলি সহ ডাইনিংয়ে নাস্তা করতেছে, সামনে রুটি আছে, এরকম কোনো কিছু। সচেতন হন, বিশুদ্ধ রুটি খাওয়ার অভ্যাস করুন, নিচে লেখা থাকলো। এটা হচ্ছে আমার প্রাথমিক একটা পরিকল্পনা। তো আসুন শুরু করি আমরা। প্রথমে আমাদের যে কপি করা লেখাটা থাক, লেখাটা আমি রাখলাম কারণ এই ফন্টের সাথে এই ফন্টটা মিলানো অত্যন্ত জরুরি, কারণ এটা আপনার ব্র্যান্ডিংয়ে ইফেক্ট করবে। তাহলে আমি প্রথমে বললাম কি, সুস্থতার জন্য একটা ছবি, যে ফ্যামিলি সহ ফ্যামিলি সহ বসে ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে। তাহলে আমরা ক্যানভার এলিমেন্টে চলে গেলাম। ক্যানভার এলিমেন্টে গিয়ে দেখলাম ফ্যামিলি ডাইনিং। দেখুন ফ্যামিলি ডাইনিংয়ে গ্রাফিক্স আছে, গ্রাফিক্সের বিভিন্ন পোর্শন আছে যে আপনি ফ্যামিলি ডাইনিংয়ে বসে আছেন। তো যেহেতু ক্যানভাতে মূলত আসলে বাংলাদেশি বা বাংলাদেশের সংস্কৃতির ফুটেজ পাওয়া বা ছবি পাওয়াটা একটু দুঃসাধ্য, তা আমি যদি গ্রাফিক্স ইউজ করতে পারি সেক্ষেত্রে তাহলে আমার এই ঝামেলাটা কেটে যাবে। ছবিতে আসি, আমরা যদি ছবি দেখি তাহলে দেখেন ছবিগুলো হিন্দেশিপূর্ণ। এই যে এটাও যদি আপনি দেখেন তাহলে দেখেন এটা কোরিয়ান, চায়না বা এরকম কোনো কিছু ফ্যামিলিকে মেনটেন করছে। তারপরে এশিয়ান কোনো ধরনের বা বাংলাদেশি পার্সপেক্টিভে, ইন্ডিয়ান পার্সপেক্টিভে আমরা কিন্তু ছবিগুলো পাচ্ছি না। তাহলে আমাদের সাথে এই ধরনের ছবিগুলো কিন্তু একদমই খাপ খাচ্ছে না। তাহলে আমরা গ্রাফিক্স থেকে সেটা দেওয়ার চেষ্টা করব, যেহেতু গ্রাফিক্সটাতে বোঝা যাচ্ছে না আপনার কোন দেশের বা কিভাবে ইউজ করতে হবে বা কোন দেশের টেক্সচার, কোন দেশের মানুষ, এই ধরনের কোনো কিছু বোঝা যাচ্ছে না। তা আমি ধরেন এটা ইউজ করলাম যে ফ্যামিলি, এই একটা গ্রাফিক্স আমি ইউজ করতে পারি। যদি আপনারা মুসলিম হয়ে থাকেন বা মুসলিম অ্যাটিটিউডের যদি কোনো ধরনের ইয়ে থাকে, পোস্ট থাকে, তাহলে আমরা ডাইনিংয়ের ক্ষেত্রে এটা ইউজ করতে পারি। এভাবে আপনারা খুঁজে নিতে হবে যে ক্যানভাতে আপনি কি করবেন, আপনার টেক্সচারের সাথে বা আপনার থিমের সাথে ব্যাপারটি যাচ্ছে, হ্যাঁ করে নেওয়ার মতো অবস্থা আছে, সব কিছু মিলিয়ে ক্যানভা থেকে আপনি এভাবে খুঁজে নিতে পারেন। তা আমি ছবিটা চাচ্ছি, মূলত ছবিটা যদি পেতাম তাহলে আমার থিমের সাথে বা আমার টেক্সচার যেটা সেটার সাথে আসলে ভালো ম্যাচ হতো। এই ছবিটা মোটামুটি, যদিও বোঝা যাচ্ছে যে এটা এরা বাংলাদেশি না, তাও এই ছবিটা ইউজ করা যায়। আমি এই ছবিটা এই কারণে মানে সিলেক্ট করলাম, এখানে একটা খালি জায়গা আছে যেখানে আমি একটা রুটির প্লেট সাজাতে পারি, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। কিন্তু আমি ছবিটা কেন নিলাম আমি সেটা বললাম যে এই ছবিটার টেক্সচারটা অনেক অনেকটা আমাদের সংস্কৃতির সাথে মিলে, বাংলাদেশের সংস্কৃতির সাথে মিলে। নাস্তার টেবিলে একটা ফ্যামিলি আছে, এরকম একটা টাইপের। তো এই ছবিটা আমি নিলাম। এই ছবিটাকে নিয়ে প্রথমে আমি একটা রুটির ডাইনিং বা প্লেট সাজানো যায় কি না সেটা চিন্তা করলাম। দেখুন আমাকে অনেকগুলো কিন্তু রুটির ছবিও দিয়ে দিয়েছে না, এবং এবং এই রুটিগুলো কিন্তু লাল আটার রুটি। তাহলে দেখি আমি প্রথমে এই ছবিটা দিয়ে একটু ট্রাই করে দেখি, যেটা ডাইনিং টেবিলে মনে হচ্ছে না এটা রিয়েল। এই ছবিটাতে যদি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আমি মেইন রুটির ঝাঁকিটা বসাতে পারি, তাহলে আমার মনে হয় একটু রিয়েল মনে হবে। বোঝা যাচ্ছে? আপনার কাছে কি মনে হচ্ছে না এই রুটিটা টেবিলের উপর আছে? দেখার সাথে সাথে আরেকটু রিয়েলিস্টিক করতে চাইলে আমরা এই ছবিটাকে শ্যাডোতে নিতে পারি, ড্রপ শ্যাডোতে নিতে পারি। দেখুন এর নিচে একটা শ্যাডো আসতেছে বা একটা ছায়া আসতেছে। এভাবে সরিয়ে আপনারা দেখে নিতে পারেন যে কোথায় রিয়েলিস্টিক মনে হচ্ছে। দেখুন একদম সেট হয়ে গেল কিন্তু ছবিটার সাথে। তাহলে আমি এটাকে ক্লিক করব, শিফট চেপে পুরো ছবিটাকে ক্লিক করব, উপরে গ্রুপ লেখা, গ্রুপে ক্লিক করব। দেখুন ছবিটা কিন্তু আমাদের রেডি। কতটা সহজ ক্যানভাতে। এখন এখন আমি চাচ্ছি এই রুটিটাকে আমরা ফোকাস করব, ফোকাস করব। টেবিলে আছে ঠিক আছে, কিন্তু আমরা রুটিটা ফোকাস করব। তাহলে এডিটে যাব, এখানে শ্যাডোতে ঢুকবো, গ্লো একটা ইফেক্ট আছে, মানে এই রুটিটা গ্লো হবে। আপনি কি কালার দিবেন যেমন আমাদের ব্র্যান্ড কালার হচ্ছে যে এই, এই আর সাদাটা। তা আপনি যদি মানে কালার চয়েস করতে যান তাহলে দেখুন আমরা মানে গ্লোয়িংয়ের কালারটা আমি কি দিব। গ্লোয়িংয়ের কালারটা রেড হতে পারে। দেখেন একটা রেড পোর্শন রুটির চারপাশে, রেড পোর্শন একটা রুটির চারপাশে সিন হচ্ছে। এটাকে আমি আরও বাড়িয়েও দিতে পারি, এটাকে আমি কমিয়েও দিতে পারি। কিন্তু আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ফোকাস করতে হবে যে আপনার রুটিটা, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু লাল আটা, গমের আটার রুটিটা। তাহলে আমরা যদি এটাকে ফোকাস করি, লালটা কেমন জানি মনে হচ্ছে আমার কাছে। দেখুন আমি কিন্তু মানে আমি কিভাবে ডিজাইন করি, কি কি চিন্তা করি, আমি সেগুলো নিয়ে কথা বলছি। আপনারাও যদি এটা ফলো করতে পারেন তাহলে দেখবেন নিজের চিন্তার মধ্যে অনেক কিছু ক্লিয়ার হবে, আপনারাও নিজে নিজে কিছু ক্রিয়েটিভ জিনিসপত্র তৈরি করতে পারবেন। গ্লোতে গিয়ে দেখলাম লালটা কেমন জানি বেকআপ মনে হচ্ছে। তা আমি ব্র্যান্ডিংয়ের যেহেতু কালার করতে হবে সেহেতু আমি একটু কালারটা এভাবে করতে পারি কিনা দেখি। এই গমের গমের কালারটা আমার কাছে মনে হচ্ছে যদি আমি রুটির চারপাশে ফোকাস করতে পারি তাহলে আমার মনে হয় ভালো হবে। তাই এই কালারটার কোডটা আমি নিয়ে নিলাম। রুটিতে যখন আমি ইফেক্টে গেলাম, রুটিতে যখন আমি গ্লো ইফেক্টে গেলাম, তখন আমি এই কালারটা এখানে পেস্ট করে দিলাম। তাহলে দেখেন এখানে একটু জিনিসটা দেখতে দেখতে এখন ভালো লাগছে। তাহলে আপনার ডাইনিংয়ে আমাদের প্রোডাক্টটা এখন গ্লো করছে, এই তো। আচ্ছা, তাহলে যেহেতু ছবিটা আমাদের একটু পুরো পোস্ট অনুযায়ী অনেক বিশাল বড় হয়ে যাচ্ছে, তাই আমি চাচ্ছি মানে যেহেতু আমার মূল পরিকল্পনা ছিল প্রথমে যে ছবিটা আমি এক সাইডে রাখবো পোস্টের, আর এক সাইডে আমার ঘরের টুকিটাকির একটা প্যাকেট একটা প্যাকেট থাকবে, অথবা এরকমই খোলা আটা থাকবে, হ্যাঁ, যেটা আমরা মানে বুঝাবো যে আমাদের বিভিন্ন ধরনের হতে পারে, মানে বিভিন্ন ধরনেরই আপনি সেটা মানে এডিট করে আপনার মতো করে করতে পারেন। এখন যেহেতু ছবিটাকে আমরা দেখাতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি, আমরা কিছু করতে পারি কিনা দেখি। আর রুটিটা থাকবে ডাইনিং টেবিলের উপরে। ছবিটা যেহেতু ছোট হয়েছে আমাদের প্রোডাক্টটাও একটু ছোট হবে। আর এই ছবির পাশে একটা বর্ডার করতে পারি। উপরে দেখুন টুলসের মধ্যে যে বর্ডার অপশনটা আছে, এই বর্ডারটা আমরা ইউজ করতে পারি। বর্ডারটার কালারটাও একটু বাড়িয়ে নিতে পারি, স্ট্রোকটা বর্ডারের। দেখুন এটা ভালো ফুটতেছে। আর বর্ডারের কালারটা যদি আমি গমের কালারটাই দিয়ে দিই তাহলে মনে হয় আমার জিনিসটা ভালো লাগতেছে না। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, সেটা আপনার উপর নির্ভর করবে। আমি ব্র্যান্ড কালারের একটা গ্রেডিয়েন্ট নিচ্ছি, এখানে ব্র্যান্ড কালারের একটা গ্রেডিয়েন্ট নিচ্ছি। আর ছবিটাকে একটু কাত করে দিয়ে একটু বড় রাখার চেষ্টা করতেছি ছবিটা। আর আমাদের রুটির ব্যাপারটি একটু হাইলাইট করার চেষ্টা করলাম ছবির মধ্যে। যাক, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের আটাটা আটাটার উপরে ছবিটা চলে আসলো, মানে আমাদের মেইন প্রোডাক্ট যেটা সেটার উপরে ছবিটা চলে আসলো। সমস্যা নাই, ক্যানভাতে খুবই সহজ এগুলো ইয়ে করা, রিপ্লেস করা। আমি ঠিক লেয়ারটাকে, মানে আমার আটার লেয়ারটাকে এই ছবিটার উপরে দিয়ে দেব, তাহলে দেখুন ছবিটা পিছনে চলে গেল। আচ্ছা, এবার হলো আমাদের লিখা। দেখুন এই আমাদের লোগোটাও কিন্তু লোগোটাও কিন্তু আমাদের এই যে এই আটা আর গমের পিছনে পড়ে গেছে। তাহলে আমি এই লোগোটাকে নিয়ে আটার গমের উপরে তুলে দিব। দেখুন কত সহজ না ক্যানভা ইউজ করে এই ব্যাপারগুলো করা। আচ্ছা, এবার হচ্ছে আমাদের লিখাটা। আমাদের লিখাটা কি? আমাদের লিখাটা ছিল, কপিটা ছিল যে রুটি খাচ্ছেন ঠিকই কিন্তু পুষ্টি পাচ্ছেন তো। তাহলে এটা নিয়ে আমি আমার ক্যানভাতে এই লেখাটাতে পেস্ট করলাম, রুটি খাচ্ছেন ঠিকই কিন্তু পুষ্টি পাচ্ছেন তো। তাহলে এই ফ্যামিলিটাকে আমরা জিজ্ঞাসা করছি, রুটি খাচ্ছেন ঠিকই কিন্তু পুষ্টি পাচ্ছেন। এখন যেহেতু এই রুটিটা আমাদের মেইন প্রোডাক্টের গ্লোয়িং ইফেক্ট সহ আছে, ছবিটার সাথে আমরা এই প্রোডাক্টটাকে অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচটা কিভাবে করব? প্রথমে এই ছবিটি পজিশনে গিয়ে প্রথমে গিয়ে এই ছবিটাকে মার্ক করব, কন্ট্রোল চিপে ধরবো, এই রুটিটাকে মার্ক করব। তাহলে দেখেন এখানে একটা গ্রুপ অপশন আসতেছে। এই যে এই এই দুইটা ছবি মার্ক হওয়ার পরে সেটাকে আবার আলাদাভাবে একটা সাদা দিয়ে মার্ক করা হয়েছে। মার্ক করার পরে একটা গ্রুপ অপশন আসছে, এই গ্রুপ দিয়ে আমি ছবিটাকে গ্রুপ করব। এখন আর আলাদা হবে না, এখন আর এই ছবিটা থেকে রুটিটা আলাদা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে যেহেতু এটা আমাদের মূল প্রোডাক্টের উপরে চলে আসলো, আমরা প্রোডাক্টের নিচে নামিয়ে দিব ছবিটা, ঠিক আছে। এবার আমরা লেখাটাকে হাইলাইট করব যে রুটি খাচ্ছেন ঠিকই পুষ্টি পাচ্ছেন তো। সুন্দর একটা পোস্ট, আপনাদের কেমন লাগছে জানি না, তবে আমার কাছে, আমার নিজের কাছেই একটু ভালো লাগছে। আরও কিছু করা যায়, যারা যারা ক্রিয়েটিভ তারা আরও অনেক কিছুই চিন্তা করতে পারবেন। তা আমি আর সময় নিয়ে জিনিসটা করলাম না, আপনাদেরকে আমি দেখানোর জন্য যে একটা পেজে আমি কত দ্রুত ক্যানভা আর মেটা শিডিউলারের মাধ্যমে, পোস্ট শিডিউলারের মাধ্যমে কত দ্রুত আমরা ক্লায়েন্টের জন্য পোস্ট ক্রিয়েট করে থাকি। এই তো তো আমরা দেখলাম যে এখানে পেজ হচ্ছে বারো নম্বর পেজ। আমি বারো নম্বর পেজটাকে ডাউনলোড করব, এমপি থ্রি চেঞ্জ করে পিএনজি করব, যেহেতু এটা আমাদের ভিডিও না, আমাদের স্ট্যাটিক একটা পেজ, স্ট্যাটিক একটা ছবি, এটার একটা কোয়ালিটি বাড়াবো ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত, ছবিটার কোয়ালিটি বাড়াবো। কোয়ালিটি বাড়িয়ে সিলেক্ট পেজে ক্লিক করব এবং কারেন্ট পেজ, কারেন্ট পেজটা ক্লিক করলেই কারেন্ট পেজটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হলো, তো অবশ্যই আপনার কাস্টমারের একটা ফোল্ডার থাকে। এই যে ডাউনলোড হলো, এখন আমি এই পেজে গিয়ে, যেহেতু আমরা আগে সব পেজগুলো থেকে শিডিউলার পাইতাম, মানে শিডিউল করতে পারতাম আমরা পেজ থেকে, এখন কিন্তু আমরা পেজ থেকে সেই শিডিউলটা করতে পারি না। আমরা যেটা করব সেটা হচ্ছে যে পেজটা মেটা বিজনেস সুইট, মানে আমি যখন এটাকে পোস্ট করতে যাব তখন শিডিউল করতে হলে মেটা বিজনেস সুইটে আমাকে লঞ্চ করতে হবে। দেখুন মেটা বিজনেস সুইটে ঠিক প্ল্যানার, প্ল্যানারেই আমি ল্যান্ড করলাম। তো আজকে হচ্ছে বিশ তারিখ, বিশ তারিখে আমার অলরেডি একটা পোস্ট হয়ে গেছে। তো যেহেতু আমাদের ক্লায়েন্টের চাহিদা হচ্ছে যে একুশ থেকে সাতাশ পর্যন্ত তার স্ট্যাটিক পোস্ট লাগবে, তাহলে আমি শিডিউল করে দিলাম। এখানে একটা শিডিউল পোস্ট আমি ক্রিয়েট করলাম, এখানে টাইমটা দিলাম। ক্লায়েন্ট আমাকে টাইম বলেছিল যে সাতটা, সে সাতটা হিসাব করে বলেছিল। আপনি বলতে পারেন যে সাতটা আমাকে কেন বলেছে, সে সাতটা হিসাব করে দেখেছে যে তার পেজের বেশিরভাগ রিচ এবং পোস্টগুলো হয় সন্ধ্যা সাতটায়, সেই জন্য সেই সাতটা থেকে পোস্টগুলো তার পেজে যাক সেটা চায়। যাই হোক, তো আমি শিডিউল করে দিলাম, ফটো অ্যাড করে দিলাম, যে ফটোটা আমরা স্ট্যাটিক ফটোটা আমরা কিছুক্ষণ আগে ক্রিয়েট করলাম প্রোডাক্ট সহ এবং থিম সহ। দেখুন ছবিটা আসলো। তারপর আমি টেক্সটের জায়গায় চ্যাট জিপিটি থেকে করা আমার এই কপিটি মেটা বিজনেস সুইটে গিয়ে পেস্ট করে দিলাম, শিডিউল করে দিলাম। তাহলে দেখুন এই শিডিউলটি আমার প্ল্যানারে কিন্তু যোগ হয়ে গেল। এভাবে আমি একটা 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 করে বানিয়ে শিডিউলারে পেস্ট করে দিব এবং আগামী সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু আমাকে আর চিন্তা করতে হবে না আমার এই ক্লায়েন্টের কোনো পোস্ট নিয়ে। যদি এর মধ্যে সে দেয় তাহলে দিল। তাহলে এই সাতটা পোস্টে কি হবে, সাতটা পোস্টে আমার যদি তার সাথে কন্ট্রাক্টের যেই অ্যামাউন্টটা থাকে প্রত্যেক মাসে, ওই মাসে যদি আপনার প্যাকেজে থাকে চারটা, তাহলে চারটা গেল, আর বাকি তিনটা স্ট্যাটিক পেজের বিল হবে মানে ক্লায়েন্টের কাছে। মাসের শেষে আপনি এই বিলটা করে দিবেন, ক্লায়েন্ট ওই পেমেন্টটা আপনাকে মাসের শেষে পে করবে। এটাই হচ্ছে আসলে মূলত এখনকার ফেসবুক পেজ মেনটেনেন্সের যেই নিয়ম বা যে নীতি চলে সেই অনুযায়ী কাজ করে। তো আজকে ওই ব্যাপার স্যাপার নিয়ে কথা না, পেমেন্ট টেমেন্ট নিয়ে কথা না, আমি জাস্ট আপনাদেরকে বোঝাতে চাচ্ছি ফেসবুক পেজ মেনটেন করাটা এখনকার সময়ে কত সহজ। যারা এই কাজ করেন আশা করি তাদের এই ভিডিওটির মাধ্যমে তারা খুব ভালোভাবে মানে সহজভাবে জিনিসগুলো মেনটেন করতে পারবেন নিজের আর্নিং ঠিক রাখার জন্য, ক্লায়েন্টকে স্যাটিসফাইড করার জন্য। এই জন্যই আসলে মূলত ভিডিওটা শেয়ার করা। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা উৎসাহ দিলে এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমাদের কাজগুলো, যারা ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, ফেসবুক মেনটেনিং এবং অন্যান্য কাজগুলো করেন, তাদের এই ছোটোখাটো টিপসগুলো বা কিভাবে করি সবাই যদি আমরা একজন অপরজনের সাথে শেয়ার করি তাহলে জিনিসগুলো আরও দ্রুত হবে এবং খুব ফ্রুটফুললি কম সময়ের মধ্যে আমরা অনেক কাজ করতে পারবো বলে আশা রাখি। সবাইকে ধন্যবাদ।